সামলাতে?
আরে কাদের কথা বলছেন স্যার, ওদের মেকআপ করতে করতে দিন শেষ হয়ে যায়, ওরা নেবে ফাংশনের দায়িত্ব। এইসব ফালতু বকাই হয়েছে। আমি কি ছেলেদেরকে বলে দিছি ওরাই অ্যারেঞ্জমেন্ট গুলো করুক।
না না, ছেলে মেয়ে সমান অধিকার। প্রতি বছর ছেলেরা করে আসছে, এবছর মেয়েরা করবে। আপনি কি বলেন স্যার?
হ্যাঁ, মেয়েরাই করুক।
তোদের মতো পুরুষের লেগে তো আজ মেয়েরা ক্ষমতায় আসে। শালালাল পড়া কোথাকার।
কিছু বললেন টনি বাবু?
না না, প্রতি বছর দায়িত্ব ছেলেদের হাতেই থাকে, এবারও ছেলেদের হাতেই থাকবে।
না না, মেয়েদের হাতে থাকবে।
না না, ছেলেদের হাতে থাকবে।
না না, মেয়েদের হাতে থাকবে।
না না, ছেলেদের হাতে থাকবে।
থামো থামো, তোমরা ঝামেলা করো না। ফাংশনে তো এখনো 20-22 দিন লেট আছে। তোমরা এক কাজ করো, ছেলে আর মেয়েদের মধ্যে একটা খেলা রাখো। এই খেলায় যারা জিতবে তারাই না হয় পরিচালনা করবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি।
আমিও রাজি।
তাহলে স্যার গেমটা কি গেম দেওয়া যায়?
দড়ি টানাটানি।
আ, ছেলেদের সাথে দড়ি টানাটানি করবে মেয়েরা? মানে কি একটা ব্যাপার, তাই হয়? ওরা কি পারবে?
হ্যাঁ পারবে, আর জিতবেও। চলেন ma'am।
Morning morning. শোন, সামনে সোমবারে তোদের প্রতিযোগিতা আছে।
প্রতিযোগিতা কিসে স্যার?
ওই কটা গাধার সাথে তোদেরকে দড়ি টানাটানি করতে হবে।
গাধার সাথে?
আরে বুঝলি না, মেয়েদের কথা বলছি।
আহ, মেয়েদের সঙ্গে আমাদের দড়ি টানাটানি করতে হবে? ওরা পারবে স্যার?
কে বোঝাবে বল, কথায় আছে না, মেয়েদের হাঁটুর নিচে বুদ্ধি। আর আর খুব শখ হয়েছে, শখটা মিটিয়ে দিস. দে তোদের প্রজেক্ট গুলো দে।
সবই বুঝতে পারছি ম্যাম, প্রতি বছর ওরাই মডেলই করে, আমাদেরকে ফাংশনে ঢুকতেই দেয় না, গেট থেকে বের করে দিতে চাই, অনেক অপমান করে।
আর জানেন ম্যাম, ছেলেগুলোকে দুটো দুটো করে টিফিন দেয়, আমাদেরকে একটাও দেয় না। কিছু বলতে গেলেই মারতে যায়। তার লেগেই তো এবছরের পরিচালনা তোরাই করবি, ওদেরকেও ঢুকতে দিবিনি।
কিন্তু ম্যাম, ও হাতের সাথে আমরা দড়ি টানাটানিতে পারবো নাকি?
পারবি নি মানে? অবশ্যই পারবি। যুদ্ধে জিততে গেলে শুধু শক্তির না, বুদ্ধিরও প্রয়োজন হয়। শোন, ওই ছেলেগুলোর সাথে কি তোদের কারো সম্পর্ক আছে? ছি, ঘৃণা ধরা, ওসব চ্যাংড়া ছেলেদের সাথে কেউ সম্পর্ক করে?
ম্যাম, আমার পিছনে কিন্তু একজনা ঘোরে, আমি পাত্তা দিইনি।
এই তো, এটাই তো আমাদের অস্ত্র।
মানে?
তাহলে শোন।
হে, একটু শোনো না।
আমাদেরকে বলছো?
না, তোমাকে।
বাবা, কথা সুরই চেঞ্জ হয়ে গেছে যে। বলো বলো।
টিফিনটা একটু খুলে দাও না।
সামান্য একটা টিফিনই খুলতে পারছো না, আর আমাদের সাথে দড়ি টানাটানি করবা কি করি? এই লাও।
তুমিও একটা খাও।
না না, আমি খাবো না।
ধরো তো, একটু সরে চলো, আমিও এখানে বসে খাবো।
খাসনি?
কি হলো, খাও।
হ্যাঁ।
আরে শালা খাসনি, পোটাই ধান্দা করছে, বুঝতে পারছি নি।
কে পাঠানি ধান্দা করছে? তোমাদের সাথে একটু বন্ধুত্ব করতে পারিনি নাকি? একই ক্লাসে পড়ি, সবসময় পরপর ভাবো। এলো হা করো।
আমি?
হ্যাঁ।
ঠিক আছে, দাও।
রাকেশ।
বলো।
আমার পায়ে খুব ব্যথা করছে, হাঁটতে পারছি নি। তোমার সাইকেলে করে একটু নিয়ে চলো না।
তুমি কোথায় যাবা? দেখতে পাচ্ছ না পিছনে আমি আছি?
তুই তো প্রতিদিনই যাস, শুনতাছিস নি রীতির পায়ে ব্যথা করছে? নাম নিচে নাম। তুমি উঠি বসো। কি হলো নাম?
বাহ রাকেশ বাহ, সামান্য একটা মেয়ে লেগে ছোটবেলা বন্ধুকে বলে গেলি। ছি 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 ছি, তুই বন্ধু নামের কলঙ্ক, তুই আমার সাথে জীবনে কথা বলবি নি।
হ্যাঁ, তোর সাথে কথা বললেই বাকি আর না বললেই বাকি।
পুরো প্ল্যান করে পড়েছে রে শালা, দই টানে টানে ঠিক বুঝতে পারবি।
ও শাহিন, তোমার বন্ধু তোমাকে নামিয়ে দিল? আসো আমার সাইকেলে বসো, আমি তোমাকে পৌঁছে দেব।
না না, আমি ওই শালাদের মতন টাল না যে তোমাদের ফাঁদে পড়ে যাব। আমি একাই দই টেনে ধরে থাকবো, তোমরা যে কি করে যেত তাও আমি দেখছি। পিরিত দেখাইতে সে পিরিত জানে আমি কিছু বুঝিনি।
তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ বাসি তো।
তাহলে কি তুমি চাও আমি কালকে খেলাতে হেরে যাই?
না না, কখনো না। দরকার হয় আমি তোমাদের ধারে কি দই টানবো, তাও তোমাদের হাঁটতে দেবো না।
সত্যি?
হ্যাঁ গো সত্যি।
এই না হলে তুমি আমার জান।
তুমি বুঝতে পারছো না আমি বন্ধুদের সাথে বেমানি করবো কি করি।
ও, তাহলে তোমার বন্ধুরাই আগে হয়ে গেল তাই তো? সত্যি আমি বেঁচে বেঁচে এমন একটা মানুষকে ভালোবেসেছি যে আমার জন্য সামান্য এইটুকু করতে পারবে না। তুমি জানো, শাহজাহান তার ভালোবাসার মানুষের লেগে তাজমহল পর্যন্ত করে দিয়ে গেছে। আসলে তুমি আমাকে ভালোই বাসো না, শুধু অপরূপ নাটক করো।
না গো জান, সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি স্বপ্ন ভাবিনি এত তাড়াতাড়ি তোমাকে ভালোবেসে ফেলবো।
তাহলে দড়িটা ছেড়ে দিব বলো?
আমি বিশাল বেকায়দায় পড়ি কেন জানো?
ঠিক আছে, তুমি বেকায়দায় পড়ে থাকো, আমি বিষ খেয়ে মরছি।
আরে আরে, এইসব কি সময় করলে এসছো?
কি করবো বলো, আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো না। হেরে যাওয়াটা বড় ব্যাপার না, তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসতে তাহলে এইটুকটা করতি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি ছাড়ো। দড়ি ছেড়ে দিতে হবে তো, যাও দেবো। তোমার জন্য আমি নিঃশ্বাস পর্যন্ত ছেড়ে দিতে পারি।
সত্যি?
হ্যাঁ সত্যি। এই শালাদের কাছে প্ল্যান করে পটাইছে, এইটুকু শালারা বুঝতে পারছে না। ছি, এদের কাছে কি করে বোঝাবো?
ও জান।
চুপ, আমি পাগলা না ওদের মতো, আমি পুরুষ।
একবার শোনো না প্লিজ।
বেশি চোখ মারলে না চোখে পা ভরিয়ে দেবো, চুপ করে বসে থাক।
গুড মর্নিং কি হচ্ছে সব?
স্যার, এই একটু পর দড়ি টানাটানি খেলা আছে তো, ওরা হেরে যাবে বলে কান্না করছে, তা একটু সান্ত্বনা দিছি।
ওরা হারবে কি তোরা হারবে সেটাই তো বুঝতে পারছি নি। তাড়াতাড়ি রেডি হইলে আধ ঘন্টা বাদে খেলা।
সব ঠিকঠাক আছে তো?
আরে কোনো চিন্তা করেন না ম্যাম, সব ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যা দেখি দিয়াই, মেয়েরাও কম না।
যা, যুদ্ধে জয়ী হয়ে আয়। এই স্কুল আমাদের ছিল, আগামী দিনে আমাদেরই থাকবে।
ছাড়। Ready ready.
ও।
টান রিতি টান, সালমা টানতেই হবে।
ছেড়ে দে।